আজকে কবিতা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন বৃত্ত ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অধিঘোণ যা কিছু হারায় গিন্নি বলেন এসটা ব্যাটাই চোর উঠিতে বসিতে করিবা পর্যন্ত শুনেও শুনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেসটা যত করি তারা নাই পাই সারা খুঁজে ফিরে সারা দেশটা একখানা দিলে নিমেষ ফেলতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালে দেই যাবে অপহাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়া এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভিত্ত ঘরের কর্তি রক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথা কি গেল শুধু টাকাগুলো গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না শুনে মুহারিগে ছুটে যায় বেগে আনি তার টিখি ধরে বলি তারে পাঁচি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় প্রসন্ন মুখ নাহি অকাতর চিত্ত ছাড়ে কি করিব তারে মূল পুরাতন বৃত্ত সে বছর ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফেরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্য সতির পুণ্যে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা কষি পোটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারের নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ে ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে বা সহিব অতি যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রী দামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠ কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আসা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চিরা বসন্ত আমি বসন্তে মরি বন্ধু সে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি করসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ কিন কেষ্ট আয়ের কাছে এত দিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাই বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বিদ্য নিশিদিন ধরে দাঁড়ায় শিহরে মোর পুরাতন বৃত্ত মুখ দেয় জল সুধায় কুশল দেয় ঘুম মুখে নাই তার ভাত। বলে কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানি রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম পাহাড়ে ধরিল জ্বরে নিল আমার ক্যাল ব্যাধি ভার আপনার দেহ ভরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল না এত তারে গেনু ছাড়া এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারি আতীত আজ সাথে নেই চির সাথে সে মোর পুরাতন ভৃত্য